হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সুস্থ আছো, ভালো আছো। তো অনেক দিন পর তোমাদের কাছে একটা রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। তো এখন গরম, গরমের কথা আর বলে লাভ নেই, আমাদের কলকাতায় তো মারাত্মক তাপমাত্রা। তো এই গরমে কাঁচা আমের একটা রেসিপি তোমাদের কাছে নিয়ে চলে আসলাম। তো এই গরমে আম মানেই হচ্ছে একটা কি বলবো এক্সাইটমেন্ট আর <clears throat> freshness. তো চলো কাঁচা আম দিয়ে যে কি বানাচ্ছি সেটা তোমরা দেখে নাও। বেশ কতগুলো কাঁচা আম আমি নিয়ে নিয়েছি। এই কাঁচা আমগুলো কিন্তু বাজার থেকে কেনা কাঁচা আম না, এগুলো কিন্তু আমাদের গাছের কাঁচা আম। তোমরা যারা আমার পেজ ফলো করে আমার পাশে আছো তারা জানবে যে আমার মায়ের বাড়ির ওখানে আমের গাছ আছে। তো সেই আমের গাছ থেকে কালকে মা পেড়ে বেশ কতগুলো আম পাঠিয়ে দিয়েছিল। তো চলো সেই আমগুলো দিয়ে আজকে রেসিপিটা ঝপঝপ বানিয়ে নিই। প্রথমে আমি আমগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমগুলোর গা থেকে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তো সুন্দর করে আমের খোসাগুলোকে দেখো ছাড়িয়ে নিয়েছি। আর আমের খোসাগুলো এতটাই পাতলা তোমাদের কি বলবো, মানে খুবই কম বাদ গেছে আর কি, মানে একটু ছুরি ঠেকাতেই গায়ে পুরো ফটফট করে খোসাগুলো উঠে এলো। তো এক একটা আমের দেখবে বেশি বেশি করে চোকলা বাদ যায়, আমটা এইটুকুনি পাওয়া যায়। কিন্তু এই আমগুলো এতটাই ভালো যে মানে আমের চোকলাগুলো যেগুলো উঠেছে খোসাগুলো সেগুলো একদমই পাতলা, পুরো আমটাই আমি পেয়েছি। তো চলো এবার আমটা আমি কেটে নিই। আজকে রেসিপিটা কিন্তু তোমরা কেউ স্কিপ না করে দেখো। তো আমগুলো পুরো একদম সতেজ, দেখে মনে হচ্ছে তো কাঁচা খেয়ে নিই।
এইবারে আমগুলোকে আমি একদম ধার থেকে আর আটির থেকে যতটা পারবো শাঁসগুলোকে নিয়ে নেব।
তো এই আমগুলোকে এমনভাবে ছাড়াবো ছুরি দিয়ে যাতে একটু আটির সাথে আম না লেগে থাকে, মানে পুরো আমটাই আমি নিয়ে নেবো আর কি ছুরি দিয়ে কেটে।
তো চলো আজকের ভিডিওটা কিন্তু পুরোটা স্কিপ না করে দেখবে। আর আজকে এই কাঁচা আম দিয়ে, এই আমগুলো কিন্তু বাজার থেকে কেনা আম নয়, এইগুলো কিন্তু সম্পূর্ণ গাছের আম।
আমি না বটির থেকে বেশি ছুরি দিয়ে কাটতেই পছন্দ করি। তো এই আমগুলো দেখো এতটাই সুন্দর যে এক একটা পুরো আমার হাতের সাইজের মনে হচ্ছে, তাই না?
তো আমার মায়ের ওখানে বাড়িতে যে গাছ আছে সেই বাড়ির গাছের আম। তো চলো আজকের ভিডিওটা কিন্তু পুরোটা স্কিপ না করে দেখতে থাকো।
তো চলো আমগুলো এবার ঝপঝপ করে কেটে নিই। তো এমনভাবে কাটবে ছুরি দিয়ে, তোমরা যদি কেউ কাটতে যাও তাহলে কিন্তু খুব সাবধানে, মানে শক্ত করে চেপে ধরে কাটবে, কেননা আম তো কাঁচা আম তো একটু স্লিপার হয়, তো ফট করে তোমাদের হাত টাত কেটে যেতে পারে।
এইবারে আমি পুরো পাশ থেকে থেকে ছাড়িয়ে নেব আমগুলোর শাঁসটা পুরোটা। যেহেতু কাঁচা আম তো ভালো করে চেপে ধরে ছাড়াবে, কেননা আমারও হাত থেকে পিছলে পিছলে যাচ্ছিল, খুব সাবধানে ছাড়াবে।
তো ওই জন্য আমি খুব শক্ত করে ধরে আছি একদিকটা বাঁ হাত দিয়ে, আর ডান হাত দিয়ে ছুরি দিয়ে দেখো কাটছি যাতে ছিটকে না যায়।
তো যতটা পারবো গা থেকে ছাড়িয়ে কেটে প্রথমে ছাড়িয়ে নেব।
একবার আমার এরকম হয়েছিল, আমটা কাটতে গিয়ে না হাত থেকে ফট করে ফসকে গিয়ে ছুরি দিয়ে হাতটা কেটে গেছিলো।
তো দেখো পুরো পিস কেটে নিয়েছি, যেভাবে পাকা আম কাটে। এরপরও কিন্তু আটি থেকে শাঁসগুলো আমি বের করে নেবো, কেননা শাঁসে আটির গায়ে অনেকটাই পুরো শাঁস লাগানো আছে।
তো তারপর থেকে খুব আমি মানে হুঁশিয়ারভাবে কাটি। তো <clears throat> দেখো এবারে আমের চোকলাগুলো পুরোপুরি কেটে নিয়েছি যেরমভাবে পাকা আম কাটে।
তো দেখো এই যে এবারে এগুলোকে আস্তে আস্তে কাটবো।
আর আঁটি থেকে এমনভাবে চেঁচে চেঁচে বাদ দিয়েছি, দেখো এই আমগুলো যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু পুরোটাই আঁটি থেকে বেরিয়েছে, আঁটি থেকে চেঁচে আমি বার করেছি। তো আঁটিটার মধ্যে আর আম লেগেই নেই। তো আজকে রবিবার ঘরে আছে, তো একটা সানগ্লাসের অর্ডার দিয়েছিল, তো ওই সানগ্লাসটা এসছে। আমি বললাম একটু দেখাও ব্লগের মাঝখানে, তো ও একটু সানগ্লাসটা দেখে নিল, একটু পরিও দেখাচ্ছে। দেখো সানগ্লাসটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও। তো নিচে যাচ্ছে খেলতে।
তো দেখো এইবারে আমগুলো কেটে নিয়েছি, পাশে আর তিনটে আম পড়ে আছে, ওই তিনটে আমও কাটবো। মানে আচারটা যেহেতু বানাবো আমের জেলি জেলি মতোটা, ওটা কিন্তু রুটি দিয়েও খেতে ভালো লাগে, ভাত দিয়েও খেতে ভালো লাগে। শেষ পাতে তো মাংস মাংসের পর, মাছ মাংস খাওয়ার পর যদি শেষ পাতে ওই আচারটা খাই তাহলে তোমার তুলনা হয় না। আর রাত্রেবেলা রুটি দিয়েও কিন্তু দারুণ লাগে, মানে বেশি করে চিনি দিয়ে একটু থকথকে জেলি জেলি টাইপের ওটা বানাচ্ছি আজকে। তো দেখো আমের আটি থেকে ভালো করে যতটা পারছি আমগুলোকে চেঁচে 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 বার করে নিচ্ছি। অনেকটাই আম জমে গেছে, তো হাত দিয়ে ঘেটে দেখতে বেশি ভালো লাগছে আমার, মানে কি বলবো। তো কাঁচা আম আর গন্ধটা এত সুন্দর আসছে, মানে মনে হচ্ছে কাঁচা, মানে নুন দিয়ে আহ কাঁচা লঙ্কার গুঁড়ো দিয়ে খেয়ে নিই। তো এখন যেহেতু সকালবেলা সেরকম ভারী কিছু খাবার খাওয়া হয়নি, তাই এখন কাঁচা আম খাওয়া যাবে না। হাত দিয়ে নেড়ে চেড়েই শান্তি নেই, আর কি করব। তো দেখো আমি খোসাগুলোকে এক জায়গায় যখন জড়ো করছি, আমি বারে বারে শুধু খোসাগুলোকে হাত দিয়েই দেখছি যে এত পাতলা খোসাও আমের হয়, মোটামুটি কাঁচা আমের খোসা মোটা হয়। তো গাছের আমটা এতটাই ভালো। তো চলো অনেক কথা হলো, এবার আমগুলো আমরা ধুয়ে নিই। তো চলে গেলাম সোজা কিচেনে আমটা ধুতে। তো <clears throat> যখন ধুচ্ছি তখনও একটা স্মেল বেরোচ্ছে, এত মিষ্টি গন্ধ বেরোচ্ছে, মানে কি বলবো। তো কলের জলটা বেশ ভালোই গরম গরম ছিল, তো গরম জল দিয়ে আমি আমটাকে ধুয়ে নিলাম। যেহেতু রোদের তাপ প্রচুর, তাই কলের জলটা পুরো গরমই বেরিয়েছে। আমি হাত দিয়ে ভাবছি কি গিজারের জল নাকি, তারপরে ভাবছি না না বাইরে যা রোদ। তো চলো এইবারে কাঁচা আমগুলোতে আমি একটু হালকা করে হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। তো কাঁচা আমটা রেসিপিটা রান্না করার পর দেখবে যেন তোমাদের দেখে মনে হবে পাকা আমেরই এটা চাটনি, কিন্তু তোমরা সবাই দেখলে এটা কিন্তু পাকা আম নয়, এটা কিন্তু কাঁচা আমেরই রেসিপি। তো দেখো আমি নুনটাকে আর হলুদটাকে হালকা অল্প একটু চিমটি নুন আর বেশি একটু মোটামুটি এক স্পুন চামচ মতো নিয়েছি, এক টেবিল চামচ। তোমরাও এক টেবিল চামচই নেবে, মানে আমের পরিমাণ মতো লবণটা বা হলুদটা তোমরা অ্যাড করবে। তো দেখো আমি পুরো <coughs> মাখিয়ে নিয়েছি গোটা আমটাতে। তো চলো এইবারে আমি পাত্রটাকে একটু চেঞ্জ করলাম, যেহেতু ওটা স্টিলের বাটি ছিল, স্টিলের বাটিতে সেদ্ধটা কিন্তু আমটা ভালো হবে না, তাই আমি অ্যালুমিনিয়ামের বাটিটাতে সেদ্ধ করার জন্য নিয়ে নিলাম। এবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম। গ্যাসটা জ্বালিয়ে দেওয়ার পর এইবারে আমি জল অ্যাড করে দিলাম। তো এইবারে কাঁচা আমটা দশ থেকে পনেরো মিনিট সেদ্ধ করব আমি। তো সেদ্ধ করার পর না পুরো আমটা কি বলবো নরম মতো হয়ে যাবে, যেটা কিনা আমরা হাত দিয়ে সহজেই চটকাতে পারবো। আর এখানে দু কাপ মতো আমি চিনি নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু যারা যারা যেমন চিনি খাও তারা সেরকম অ্যাড করবে। যদি কেউ টকটক মানে কি বলবো, অনেকে টকটক খেতে পছন্দ করে, তো টকটক যদি খেতে পছন্দ করো তাহলে কিন্তু তোমাদের স্বাদ মতো চিনি দেবে। আমরা যেহেতু একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করি, জেলি জেলি টাইপের, তাই আমি চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি, বেশি দিয়ে সিদ্ধ করছি। আবার যদি পরে লাগে তো এখানে আমি চিনি অ্যাড করব। তো তোমরা তোমাদের মুখের স্বাদ মতো চিনিটা দেবে। যদি কেউ টক খেতে পছন্দ করো তো অল্প চিনি দেবে, যদি কেউ বেশি চিনি খেতে পছন্দ করো তাহলে অবশ্যই বেশি চিনি দেবে। তো দেখো আমটা বেশ ভালো মতোই ফুটে এসছে, উপরে ফেনা ফেনা মতো উঠে এসছে।
তো চারিদিকটা বেশ ভালো ভালো ফুটছে, এত সুন্দর। তো দেখো এখনই পুরো সেদ্ধ করার সময় মনে হচ্ছে, এখনই পুরো মনে হচ্ছে যেন পাকা আম আমি সেদ্ধ করতে দিয়েছি, কিন্তু না, যেহেতু আমি হলুদ অ্যাড করেছি পুরো এর স্বাদটাও কিন্তু হলুদের জন্য পুরো অন্যরকম হয়ে যাবে। তো চলো এইবারে বেশ আমার ভালো মতো দশ পনেরো মিনিট আমি সেদ্ধ করে নিয়েছি। এবার আমি গ্যাস থেকে আমটা নামিয়ে দিলাম। নামিয়ে দেওয়ার পরেও কিন্তু আমি এখানে চিনিটা অ্যাড করে নিলাম আর একটু, যেহেতু আমি পুরো জেলির মতো করবো, আর জেলিতে কতটা চিনি লাগে সেটা তো তোমরা ভালো মতোই জানো। তো দেখো আমি এবার নিয়ে চলে এসেছি একটা জায়গায় আমটাকে, যাতে পাখার হাওয়া লাগে, পাখার হাওয়া লাগলে কিন্তু এটা ঠান্ডা হয়ে যাবে, আর ঠান্ডা না হলে কিন্তু আমি এটা চটকাতে পারবো না। তো দেখো মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, আর কতটা নরম হয়েছে সেদ্ধ করার পর সেটা তোমাদের আমি আঙুল দিয়ে ভেঙে ভেঙে দেখাচ্ছি। দেখো পুরোটাই চটকে, দেখো একটু হালকা করে চাপ দিতেই কিন্তু পুরো চটকে আমটা পুরো একদম হাতের মধ্যে গলে যাচ্ছে। তো তোমরাও যারা যারা পাকা আমের চাটনি করতে চাও তারা কিন্তু মানে এইভাবেই সেদ্ধটা করবে। যদি কাঁচা কাঁচা থাকে, শক্ত থাকে, তাহলে কিন্তু জ্যাম বা জেলি বলো যেটাই বানাতে চাও না কেন সেটা কিন্তু ভালো হবে না। তো আমি যখন হাত দিয়ে চটকাচ্ছি তাহলে দেখো আমার আমটা কিন্তু ভালো মতো গলে যাচ্ছে হাতে। তো আমটা ঠান্ডা হওয়ার পরেই কিন্তু চটকাতে যেও, কেননা গরম আম চটকালে কিন্তু হাতে চিটকে গিয়ে লেগে গেলে কিন্তু হাত পুড়ে যেতে পারে। তাই ভালো করে গ্যাস থেকে নামিয়ে আগে পাখার হাওয়া ঠান্ডা করতে দেবে, তারপর ঠান্ডা হওয়ার পর আমটাকে ভালো করে হাতে করে চটকাবে। তো দেখো আমি ভালো করে চটকে নিচ্ছি। এবার পুরো আমটাকে আমি চটকে চটকে পুরো কাত বের করে নেব, যতটা পারবো চটকাবো আর কি, যতটা পারবো চটকে চটকে পুরো কাত বের করে নেবো। আর মাম্মাম দেখো পায়ে নুপুর পরে দৌড়াদৌড়ি করছে, পুরো লক্ষ্মী ঠাকুরের পা মনে হচ্ছে না। দেখো আমি কিন্তু নিজেও সাজতে ভালোবাসি আর আমার মেয়েকেও সাজাতে ভালোবাসি, আর মাম্মামও কিন্তু সাজতে খুবই পছন্দ করে। তো ওই জন্য মামামকে সাজিয়ে গুজিয়ে যতটা পারি আমি রাখি। তো দেখো এইবারে রান্না করার সময় মামাম কিন্তু খুব একটা আমাকে ডিস্টার্ব করে না, ও কিন্তু ভীষণ বুঝদার মেয়ে, যে আমি ভিডিও করছি ও কিন্তু মাঝে মাঝে আমাকে ভিডিও করে দেয়। তো দেখো আমি এবার ভালো করে চটকে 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 পুরো একদম কাই মতো বের করে নিয়েছি, পুরো থকথকে যে জেলির জিনিসটা সেইটা জেলি জেলি ভাবটা কিন্তু এসে গেছে। দেখো আমার হাতে লেগে গেছে, তোমাদের হাতটা দেখাচ্ছি ভালো করে। তো এরপর যে আম সেদ্ধ করা যে জলটা সেটা আমি এখানে অ্যাড করে দিতে পুরো তরল হয়ে গেছে। তো দেখো তোমরা কিন্তু এইভাবে কেউ পাতলাও খেতে পারো, এর মধ্যে জিরেকে গুঁড়ো করে ভেজে জিরে গুঁড়োও দিতে পারো, চিলি ফ্লেক্স দিতে পারো, যারা যেরকম খাবে। যেহেতু আমার এই জিনিসটা বাচ্চা খাবে তাই আমি বেশি কিছু অ্যাড করলাম না, শুধু কাজু বাদাম, কিশমিশ আর হালকা একটা এলাচ আমি অ্যাড করে দিয়েছি। এলাচটা যখন তোমরা অ্যাড করবে, কেউ কেউ এলাচটাকে বেটে গুঁড়ো করেও দিতে পারো, কেউ কেউ এলাচটাকে কেটে ফাটিয়েও দিতে পারো। আমি জাস্ট ফাটিয়ে দিলাম, তারপরে আমি বসিয়ে দিলাম চুলাতে, চুলায় বসিয়ে দিয়ে জেলিটাকে বার করে নিলাম।